Welcome back to our channel Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে কিন্তু তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ এত এত গিফটগুলো, তাই তো? অনেক অনেক গিফট দেখতে পাচ্ছ। এই গিফটগুলো পেয়েছি বিয়েতে আমি আমার বাড়ির থেকে। তারপরে কিন্তু দেখতে পাবে আমি সানুর বাড়িতে কি কি গিফট পাবো, সেই গিফটগুলো রিসেপশনেরগুলো পরে ওপেন করছি। আগে কিন্তু আমি আমার বাড়িগুলো কিন্তু ওপেন করে নিচ্ছি। চলো, দেখতে পাচ্ছ এত এতগুলো গিফট, আর তোমাদের সাথে শেয়ার করবো কি কি গিফট আমি পেলাম। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্ট কিন্তু চলে এসেছে আমার হাতে এই প্লাস্টিকটা, ব্লু প্লাস্টিক।
ব্লু প্লাস্টিক।
দেখে নি এটার মধ্যে কি আছে।
একটু দেখাও কি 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 বেরোচ্ছে।
এই যে কি বেরোচ্ছে, এই যে এটা কিন্তু পেয়ে গেছি একটা সুন্দর বেড কভার, লাল রঙের, খুব সুন্দর, বিভিন্ন ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, হলুদ, বেগুনি, এরকম খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে চাদরটা, বলো?
বেড কভার লালের মধ্যে খুবই সুন্দর, একদম। যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো সাইডে রেখে দাও, তাহলে বুঝতে পারবো।
একদম একদম। তো কে দিয়েছে আমি জানি না, আমার মনে পড়ছে না। নিয়ে নিলাম এই প্লাস্টিকটা, কি পেয়েছি এটা?
লক্ষ্মী মিউজিয়াম
লক্ষ্মী মিউজিয়াম। এই যে পেয়ে গেছি, এটা একটা শাড়ি,
বুটিক প্রিন্টের মনে হচ্ছে যতদূর সম্ভব।
ঠিক বলতে পারবো না এটা কি শাড়ি, আমার ঠিক জানা নেই। দেখে নাও, কটনের ওপর শাড়িটা, প্রিন্টটা খুবই সুন্দর, আনকমন একটু কটন, পুরোটাই কিন্তু কটনের ওপর শাড়িটা।
প্রিন্টটা বেশ সুন্দর, আনকমন প্রিন্টটা।
তো আমার কিন্তু পছন্দই হয়েছে এই শাড়িটা, কিন্তু মনে পড়ছে না তো আমাকে কে দিয়েছে। সে সময় কি বলতো, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, লগ্ন চলে আসছিল, তো মাথায় নেই কে কিভাবে দিয়েছে। তাই হোক, এটাও রেখে দিলাম। নিয়ে নিচ্ছি আবারও একটা প্লাস্টিকের মধ্যে কি আছে দেখে নি।
খুলজা সিম সিম।
ও, এটা কি শাড়ি না বেড কভার?
গেট
বেড কভার, লাল প্রিন্টের মধ্যে লেখা রয়েছে বেডশিট অবশ্যই।
বাহ, লাল প্রিন্টের।
তো এটাও কিন্তু বেশ সুন্দর প্রিন্টটা, হ্যাঁ খুব সুন্দর।
হুম, একদম।
চলো, thank you. প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর সুন্দর হয়।
লাল দিকটা
দেখো, রেখে দিলাম। নিয়ে নিলাম আবারও একটা প্লাস্টিক, এটার মধ্যে কি আছে দেখি কি আছে। এটাও একটা বেড কভার, কালারটা খুবই সুন্দর, দুটো বেড কভারও রয়েছে, আবার মানে পিলো কভারও রয়েছে, তো সুন্দর হয়েছে কিন্তু।
বাহ, কালারটা হেবি সুন্দর। বালিশ।
রেখে দিই প্লাস্টিকটা। আবার নিয়ে নিলাম এই একটা।
প্রিয় গোপাল বিশ্বই,
হ্যাঁ চলো, এর মধ্যে কি আছে দেখে নি, কি আছে এর মধ্যে। টেনটানা, ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি কিন্তু। একটু দেখাই তোমাদেরকে শাড়িটা,
হার জামদানি।
হাট জামদানি, কিন্তু কে দিয়েছে আমি ঠিক জানি না শাড়িটা।
বাহ,
এটা মানে সংঘ কাকা দিছে।
দেখেছো, খুব সুন্দর না?
খুবই সুন্দর।
দারুণ। তো মনে নেই কে কোনটা দিয়েছে, যাই হোক শাড়িটা খুবই সুন্দর। পরবো নিশ্চয়ই, একটা একটা করে পরবো, বছরে একটা করে ভাঙবো।
এখন আর একটা খুশি খুশি শাড়ি আছে কিন্তু
তারপর নিয়ে নিচ্ছি এটা Bedding museum.
বেডিং মিউজিয়াম।
চলো
এইটা বলতে
নিয়ে নিলাম এইটা খুলে, তো এটাকে তো আবার ওপেনিং করতে হবে। তো চলো ওপেন করে নিলাম। এটা কি আছে এর মধ্যে দেখে নিই। টোটালটা এই এই রকম ক্যাটালগটার মধ্যে রয়েছে, তার ইয়েটা কি রকম হবে ক্যাটালগটার মধ্যে রয়েছে, এই যে দেখিয়ে দাও, এই যে এই জিনিসটাই থাকবে পুরোটা।
এই সব
ভালো হয়েছে, এটা বেশ সুন্দর হয়েছে, রেখে দিই। চলে এসছে আমার বাবা, খুলে নেবে এই গিফটটা।
ওপেনিং করবো।
এটা মনে হচ্ছে সম্ভবত আমার স্যার দিয়েছেন।
সেটা বই দেখ কোনো
চলো ওপেন করে নিচ্ছে
এখন গিফটটা ওপেনিং করে নিচ্ছে লালের মধ্যে প্যাকেটটা।
আমার আর সানুর জন্য কফি কাপ, ছটা কাপ,
চা খাইতে পারো, তাহলে কেউ আসলে তাহলে দিতে পারবে।
ছটা কাপ
দেখি দাও,
সুন্দর কাপ
পেয়ে গেছি, ছটা কাপ,
না, কাপগুলো সুন্দর।
ছটা কাপ পেয়ে গেছি। হ্যাঁ, এই যে গিফট এবার খুলে নেবে আমার মা, বসে পড়েছে। হলো এটা মনে হচ্ছে মানিক, মানিক কাকু দিয়েছে এটা সম্ভবত।
কে দিয়েছে এটা মনে আছে? এটা কে দিয়েছে?
এই যে, এই যে পেয়ে গেছি একটা কড়াই, কড়াইতে রান্না
দিয়ে দাও।
ঢাকনা কই?
কইরা,
ঢাকনা নাই।
ছোট্টখাট্ট কড়াই।
এটা হাত
আর একটা গিফট বার করছি, এটার মধ্যে I think ঘড়ি পেয়েছি আমি, যদি খুব ভুল না করি এটার মধ্যে ঘড়ি হবে। কি বললাম, কি বললাম?
ঘড়ি
হুম, আমার আইডিয়া, আইডিয়া দেখো
ভালো, এখানে ঘড়ি পাইছে, ভালো, সুন্দর
ও দারুণ দারুণ
কেমন কেমন হয়েছে?
ভালো।
ঘড়িটা একটু খুলে নিয়ে দেখাই
কি দিল ঘড়িটা? গোপাল
কেমন দেখো তো, ফ্রন্টটা নীল, দারুণ লাগছে না?
দারুণ কালারটা, দারুণ দারুণ দারুণ, হুম দারুণ।
বেশ জল জল করবে না বেশ লাগালে থেকে
এবার লাস্ট ফিনিশিং আমার বাকি ছিল, তাই আমি এবার খুলে নিচ্ছি। কোনটা খুলি কোনটা খুলি, না এইটাই খুলি, এই বড়টাই খুলি। সবাই খুললো ছোট ছোট, আমি খুলবো বড়।
একদম।
এই বড়টা ওপেনিং করে নিচ্ছি, হলুদ প্লাস্টিকের র্যাপিং করা।
তোমার কিন্তু পাঞ্জাবির সাথে পুরো এটা পুরো ম্যাচ হয়ে গেছে।
তাই জন্য আমি এটা বেছে নিয়েছি খোলার জন্য।
হ্যাঁ,
আর এটার মধ্যে বলতো কি থাকতে পারে? আমার যা গেস্ট মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে এটা হালকা, তার মধ্যে নড় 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 করছে। এইটা I think মনে হচ্ছে প্রেশার কুকার মনে হচ্ছে, না দেখালে না খুললে বুঝতে পারবো না।
হুম
যতদূর মনে হচ্ছে এটার মধ্যে আছে প্রেশার কুকার। চলো ওপেনিং করে করে নেওয়া যাক।
হুম ঘড়ি দেখা যাক,
যত দূর মনে হচ্ছে প্রেশার কুকার আছে, আর ভুলও হতে পারি।
তোমার টোস্টার হতে পারে, টোস্টার টোস্টার আছে না,
মিল্টনের
আমি ভুল, আমি ভুল, আমি স্বীকার করছি আমি ভুল, আমি ভুল।
আবার স্বীকার করছে।
এইটার মধ্যে না টোস্টার না এ,
কি আছে দেখি, তোমার হাতে কোন ভালো গিফট আসে দেখি, কি দেখাও।
এটার মধ্যে রয়েছে কনফার্ম মিল্টনের একটা জিনিস। জিনিসটা হচ্ছে
ফিল্টার ফিল্টার হবে, ফিল্টার যাবে,
মিল্টন, তারপরে
টানা থার্ম কি থার্মোওয়্যার, মানে যেরকম দেখাও খুলে।
জলের জার, জলের জার, ঠান্ডা জলে ঠান্ডা হবে, গরম জলে গরম হবে।
ওয়াও,
মিল্টনের হচ্ছে এইটার মধ্যে মনে হয় জল রাখে মনে হয়।
জল রাখে,
জলের একটা ফিল্টার করে
হ্যাঁ না, অনলি ফর জল, অনলি ফর জল।
অনলি ফর জল থাকবে। গিফটটা সামনে থেকে একটু দেখিয়ে দিই। এই যে জিনিসটা খুব সুন্দর হয়েছে।
ভালো
কেমন হয়েছে?
হ্যাঁ খুবই সুন্দর। কোনো বড় জায়গায় কোনো বড় জায়গায় ঘুরতে ঘুরতে গেলে তো এইটার
এটা কাজের জিনিস।
হ্যাঁ
মধ্যে জল নিয়ে যাবো,
এত বড় জল দিয়ে জল
হ্যাঁ
জল এই কল খুলবো, জল পড়বে আর জল খাবো। ঠিক আছে, খুবই ভালো জিনিস, ইউজফুল,
একদম খুব সুন্দর হয়েছে গিফটটা, ইউজ করা যাবে।
হাতে করতেই ভয় লাগছে, হাতে দেওয়া।
ইউজফুল।
আমার বান্ধবী সুনন্দা আমাকে দিয়েছে, দেখা যাক কি আছে। অনেকটাই ভারী ভারী লাগছে, ওরে বাবা ওয়েট কি। সুনন্দা ওপেন করছি দেখ,
জানি না কি আছে নাকি।
জানি না কি আছে, বলেছিস খুব কানের জিনিস, দেখা যাক।
হুম, বুঝে গেছি কি দিয়েছে।
দেখে নি। ওরে ওয়াও, পেয়ে গেছি একটা প্রেস্টিজের ইন্ডাকশন। দারুণ হয়েছে সুনন্দা, দারুণ হয়েছে। আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে রে, সত্যি কাজের জিনিস দিয়েছিস, মন থেকে বলছি আমার খুব পছন্দ হয়েছে। যদি ভিডিওটা দেখিস বিশ্বাস কর, মন থেকে বলছি আমার খুব খুশি লাগছে রে এটা পেয়ে।
সবথেকে
তুই বলেছিলিস কিন্তু আমার খুব ভালো লাগছে, এটা আমি নিশ্চয়ই ইউজ করবোই। সত্যি আমার সাংসারিকের জন্য কিন্তু এটা খুব প্রয়োজন।
Best choice.
Best choice, সত্যি চয়েস আছে তো, এটা আমার বলতেই হবে। চল ওপেন করি।
আর তো দেখেই নিয়েছি, আর ওপেন করে হবে কি এর ভেতরে?
দেখা যাবে চা দিয়ে
টান বেরিয়ে গেছে।
তাও একটু পায়ে দেবো, এখন চা করতে বলবো।
ওয়াও, প্লাস্টিকটা কি খুলে দেখাবো?
অবশ্যই।
অবশ্যই। বাহ, দারুণ হয়েছে।
এদিকে প্রেস্টিজের ইন্ডাকশন হয়ে গেল, তার আগে দেখলাম কি জানো এটা কড়াই, এটা হচ্ছে
কড়াই ইন্ডাকশন, এই ইন্ডাকশন এটা হচ্ছে ননস্টিকের কড়াই,
ননস্টিকের কড়াই, এইটার মধ্যে রেখে ননস্টিকের কড়াই দিয়ে রান্না বান্না করতে পারবে।
এটা নিয়ে রান্না বান্না করে নেবো। আর ওইখানে তো পেয়েছি। ওয়াও, দারুণ হয়েছে রে, খুব সুন্দর। তো চলো আবার একটা গিফট নিয়ে নিলাম, এটাকে এবার ওপেন করবো।
এটা কে দিয়েছে একটু বলো,
এটা কিন্তু দিয়ে দিয়েছে আমার বান্ধবী চুমকি। তো চলো দেখো প্যাকেজিংটা দেখাও, কি অসাধারণ দিয়েছে, লাভ লাভ।
একটু ঘুরিয়ে সোজা করে একটু দেখিয়ে দাও।
দেখো প্যাকেজিংটাই দেখো কি দিয়েছে এটা, আহ কি লিখেছে জানো একটা, দেখো প্যাকেজিংটা। ও প্যাকেজিংটা আমি জাস্ট ওয়াও, এত সুন্দর প্যাকেজিং আমি একটাও পাইনি কিন্তু, এই দুটো আমি রেখে দেবো। কি লিখেছে এখানে? To Manasi from Chumki then Debjyoti, মানে ওর বর আর ওর আমার বান্ধবী আর বান্ধবীর বর দিয়েছে এটা। চলো এটাকে ওপেন কিভাবে করবো বলো তো, এত সুন্দর করে প্যাকেজিংটা করেছে, কোনটা দিয়ে করবো?
এটা দিয়ে
চলো ওপেন করছি এবার চুমকির গিফটটা। এই যে দেখাই, Mixer grinder. Thank you Chumki, তোর গিফটটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তুই বলেছিলিস কাজের জিনিস দিয়েছি মানুষই দেখিস, তো দেখলাম সত্যি কাজের জিনিস, সংসার করতে গেলে তো এগুলো লাগবেই। এগুলো একটু দেখিয়ে দিই। এই যে ফ্রিজার রয়েছে এর মধ্যে, তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জিনিসটা। Thank you, thank you. এই গিফটটা এবারে খুলে নিচ্ছি, এটা কিন্তু দিয়ে দিচ্ছে আমার জ্যাঠার বাড়ির থেকে এই গিফটটা। দেখি কি আছে এটার মধ্যে। চলো এটা একটা ওপেন করে নিচ্ছি।
এটাও চলে এসেছে একটা mixer mixer grinder.
mixer Grinder, এটাও পেয়ে গেছি মিক্সার গ্রাইন্ডার, কিন্তু খুলবো কি করে,
ও খুলে নিচ্ছে, পাচ্ছে না, তাও কোনো রকমে খুলছে। দেখো আবার নোক টোক না ভেঙে যায়, বিয়ের নোক বলে কথা।
কি করবো, বিয়ের লোক বলে কথা। আবার একটা মিক্সার গ্রাইন্ডার, এটা
আমিষ করবি আর নিরামিষ করবি,
এটা দিয়ে হচ্ছে ঢাকনা, এটাকে বার করি।
হুম,
চলো এটার মধ্যে কি আছে দেখিয়ে দিই।
একটা পেঁয়াজ লাগাবি, একটার মধ্যে শুধু নিরামিষ।
এই যে জারের ঢাকনা ছোটটার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে এটা
এটা হচ্ছে এটা, আবার কিরকম কথা, এটা হচ্ছে এটা।
মানে ও এটা কি বড় মেজো ছোট তিনটে জার
হ্যাঁ তিনটে, বড় মেজো সেজো।
সেজো। এইটা কি গো?
এটা ঢাকনা ওপর কভার করার জন্য।
তো তিনটে ঢাকনা তিনটে, তাই তো?
আমাদের মতো হ্যান্ডেল।
তিনটে ঢাকনা তিনটে।
ইয়েস,
আচ্ছা জারটা জারটা বার করে দিই।
জুসার, এটা হচ্ছে, এটার মধ্যে রয়েছে একটা জুসার। এই যে জুসারের ঢাকনা হচ্ছে এইটা, এটার মধ্যে হচ্ছে ফ্রুট জুস করে খাওয়া যাবে বসিয়ে দিয়ে। তো ওভারঅল সব গিফট সুন্দর হয়েছে, ঠিক আছে? আমি রেখে দিচ্ছি। এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের সাথে, এটার সাথে জুসার রয়েছে একটা অ্যাড করা। এই হলো আমার টোটাল বিয়েতে আমি যা যা পেয়েছি, এই হলো গিফটের কালেকশন। তোমাদের সামনে প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিলাম আমাকে কে কোনটা কি দিয়েছে, সবগুলো জানি না কে কোনটা দিয়েছে, যেগুলো মনে আছে সেগুলোই বললাম। তো তোমাদের এই ওভারঅল পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর নেক্সট কিন্তু আরো নতুন নতুন ব্লগ আসছে। এটা তো হলো আমার বিয়ের গিফট খোলার ওপেনিং, এরপর কিন্তু আমি রিসেপশনে যা যা পেয়েছি সেই ওপেনিং ভিডিও কিন্তু আসছে। তো তোমাদের এই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আর ফেসবুক থেকে দেখলে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণের জন্য আজকে টাটা।